মেঘালয় রোডও একটা ব্রিজ ভাঙ্গিছে গলাচিপা, যেটা উকিয়াং ছাড়িয়া সোনাপুর পাইবার আগে এখানে উকিয়াঙ্গর মাঝে একটা ব্রিজ ভাঙ্গিছে। এই ব্রিজটা ভাঙ্গার কারণে প্রায় গাড়ি এখন লংসিলঙ্গর মাঝে পুলিশে আটকিয়ে আটকাইয়া রাখি দিছে। আর কিছু যেটা হালকা পাতলা গাড়ি যেগুলা আছে এগুলা বর্তমানে মানে যাওয়া আসা করে। তবে আমি সঠিক যেটা আছে মনে করো সিদ্ধান্ত কিতানের, এটা আমি আপনারা পরে কইয়ার। আর এখন পর্যন্ত মনে করো যেটা আপডেট আছে যে ব্রিজ কোন জায়গাত ভাঙ্গিছে আর কীরকম দেখা যার বর্তমানে ব্রিজটা, আসলে আপনারা কোন জায়গাত যে ব্রিজ ভাঙ্গিছে এই ব্রিজটা আপনারা দেখুন। আমি তিন চার দিন আগে একটা ভিডিও দিছিলাম, এই ভিডিওটা আপনারা হয়তো বালা করে দেখছেন না, এর লাগিয়া প্রায় আমার কমেন্টও কইতরা যে এই ব্রিজটা ভাঙিল কোনো খবর পাইলাম না। কারণ এই ব্রিজটা ভাঙ্গার আমি আপডেটটা আমি তিন চার দিন আগে দিলেইছি। তবে এই যে রাস্তার যারা কন্ট্রাক্টর আছে বা রাস্তার যে মনে করো যে মানুষগুলো আছে, তারা এই হয়তো এই জিনিসের উপরে অত গুরুত্ব দিছে না, এর লাগে জিনিসটা আসলে বার হয়েছে না। আজকে আইসে তারা ইয়া কাজ করতো, তখন কাজ করাত লাগিয়ে দেখা যায় যে আসলে ব্রিজের যে টাইমিং যেটা আছে, কারণ এটা হইল গিয়া ছোটো কালভার্টের মতো মনে করো ব্রিজ, কালভার্ট কালভার্ট থেকে একটু বড়। আজকে থেকে তিন চার দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, দেখো এই ভিডিওটা আপনারা হয়তো বালা করে দেখছেন না। এই গর্তটা কিন্তু বহুত বড় আসলো। আমি তখন কইছি যে ছোটো গাড়িগুলা যাইতে সময় বহুত কেয়ারফুলি যাইতে লাগবো, কারণ ব্রিজটা ভাঙ্গি গেছে। হয়তো আপনারা ভিডিওটা বালা করে দেখছেন না, আগের ভিডিও আমি তিন চার দিন আগে ভিডিওটা দেখ দিছি। এই ভিডিওটা দেওয়ার কারণ হইল গিয়া, কারণ এই সামনে দিয়ে যদি এই গর্তের মধ্যে সামনের চাকা পড়ে বা কোনো গাড়ি ইয়ে হয়, তে এই জায়গার মাঝে গাড়ি পাল্টি হওয়ার সম্ভাবনা আছে এবং গাড়িটা এখানে ফাঁসিয়ে থাকার সম্ভাবনা আছে। তখন ঘাট এই যে ব্রিজটা যে জায়গাত ভাঙ্গিছে তখন এটা ছুটো আসলো। এরপরেও দেখুন একটা গাড়ির এই গাতের মধ্যে চাকাটা পড়িয়া উঠিয়া গেছে গিয়া, কিন্তু গাড়িগুলা একটু স্পিডও বা খালি গাড়ি থাকার কারণে গেছে গিয়া, কিন্তু লোড গাড়ি আইলে এই জায়গা পাস হইয়া যাওয়াটা মুশকিল আছে। আমি আজকে সকালে ভিডিও আবার চাইছিলাম দিতাম, কিন্তু সকালে আমি লাইনগুলা অনেক লম্বা আসলো দেখিয়া আমি ভাবলাম না জাম তো আছে লাগিয়েও আছে সবসময়। আমি ভিডিওগুলো বানাইয়া দিতে দিতেও আমারও একটু মানে খারাপ লাগা শুরু হয়ে গেছে। তাও ভাবলাম মানে পুরা সকাল টাইম আসলো, মানে লাইনটা অনেক লম্বা আসলো, তা কইলাম একটু আট নয়টা বাজে যাক, যদি লাইন ক্লিয়ার হয়ে যায়, কারণ আমি ভিডিও দিলাম বা এই রাস্তা জাম আছে, এরপরে যদি ক্লিয়ার হয়ে যায় তখন মানে কীরকম লাগে এটা। কইলাম একটু পরে আপডেট দিয়া আবার মানে পুরা খাই খবর লইয়ার পরে দিম, কিন্তু একটু পরে লাইনটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। গিয়া দেখি ব্রিজও কিন্তু কাজ স্টার্ট হয়ে গেছে। আর এই কাজ স্টার্ট হওয়ার কারণে ব্রিজটা পুরা ভাঙ্গি যে ভাঙ্গা যেটা এটা তারা রোডের মানুষ আইসি আইয়া ব্রিজও কাজ স্টার্ট করতো, তখন আইয়া দেখে ব্রিজটা কিন্তু টাইমিং যেটা আছে এটা পুরা ভাঙ্গি গেছে। এই ভাঙ্গার কারণে গিয়া এখন গাড়ি শুধু হালকা পাতলা যেগুলা গাড়ি আছে, মনে করো চার পাঁচ টন সাত টন দশ টন যেগুলা মাল গাড়িতে আছে বা আন্ডারলোড মাল যেগুলা গাড়িতে আছে ওগুলারে শুধু ছাড়া ওর হেভি লোড যেগুলা আছে এগুলা টোটাল বন্ধ করে রাখি দিছে পুলিশে।
আর আজকের যে আপডেট যেটা আছে এই অতটুকু পর্যন্ত। আর কালকে মানে বর্তমানে যেগুলা গাড়ি একটাইয়া রাখছে ছাড়িব কিবা ছাড়িত নাই, বা এই রোডে তো অনেক ডাম্পার চলে, ডাম্পারগুলার মানে কি স্থিতি বর্তমানে, কয়দিন বন্ধ করে রাখবো না ছাড়িব যেটা আছে আমি নেক্সট ভিডিওর মাঝে এটা আপডেট দিয়ে রাখিলাম। আর আজকের যেটা ভিডিও আছে এটা সম্পূর্ণ আপনারা যারা এতটুকু পর্যন্ত দেখছেন তারা অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখো, কারণ আমি এই রোডের যত ধরনের বা নর্থ ইস্টের যত রোড আছে সবরও আমি জানকারি আমি আমার চ্যানেলের মাঝে দেই, লাগি আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখিও, নোটিফিকেশন বেলটারে অন করে রাখিও, যাতে সবসময় সবার আগে মানে আপনার কাছে গিয়া ভিডিওটা পৌঁছে। ধন্যবাদ।